কুল্লু নাফসিন ইনজায়াকাতুল মাউত অতীব দুঃখের বিষয় আমরা যখন মারা যায় আমাদের সেই ঠিকানা ঢাকা শহরে কোথাও ছিল না আমাদের এই এক ভাই মাদানি ভাই যেটা এই সরকারের সাথে আতাৎ করে এই সরকারের সাথে পরিশ্রম করে উত্তরা সেক্টরে উনি এই জায়গাটা করে দিয়েছেন সকালের সূর্য দেখে বোঝা যায় দিনটা কেমন যাবে নিশ্চয় আমরা আজকের এই মহাসমাবেশ থেকে নিশ্চয় একটা মেসেজ রিসিভ করতে পারি মানুষ কী চায় মানুষ পরিবর্তন চায় এই পরিবর্তনের রাজনীতি যিনি স্বপ্নে দারণ করেন লালন করেন যিনি রাত দিন পরিবর্তন যিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন তিনি আর কেউ নয় তিনি আমাদের এই ভাই আমাদের এই গার্ডিয়ান যিনি স্বপ্নদ্রষ্টা আমাদের আজকে যিনি এই এত বড় আয়োজন করেছেন আমাদের করিম ভাই ভাইল ভাই যাদের নেতৃত্বে আজকে এই যে এই আন্দোলন ইসলামিক আন্দোলনের আজকে এত বড় মহাসমাবেশ এখান থেকে নিশ্চয় আমরা একটা মেসেজ পাই সুতরাং আমাদের একটা ভাই একটু আগে বলে গেছেন আজকে এই মহাসমাবেশ কেন তিনটা জিনিসকে সামনে নিয়ে সংস্কার বিচার পিয়ার আসলে আমরা এই সমস্ত ওয়ার্ডের বিশ্লেষণ প্রয়োজন আনলে শুধু আমরা কিছুই জানবো না আমি সংস্কার নিয়ে কথা বলতে চাচ্ছি না যেহেতু সংস্কারের যারা দ্বারক ও বাহক আমি তাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট আমি একটা জিনিস শুধু বলতে চাই স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা যারা মাইনরিটি হিসেবে বাংলাদেশে আছি আপনারা জানেন প্রায় চুয়ান্নটা নৃগোষ্ঠী আছেন এর মধ্যে চারটা সম্প্রদায় বৌদ্ধ হিন্দু মুসলিম খ্রিস্টান কিন্তু অতীব দুঃখেরই বিষয় আমাদেরকে বারে বারে যারা স্বপ্নের লেলেহান যারা স্বপ্নের বাতাবরণে এই মাইনরিটিকে ইউজ করে যখন সংসদে যায় তখন তারা এই সংস্কারের কথা বলে যায় সো চাই যারা এইবার সংস্কারে যাবে যাদের সংগঠনের মধ্যে যাদের গঠনতন্ত্রে রূপরেখার মধ্যে থাকবে যাদের মধ্যে ইসলামী আন্দোলনের যেটা গঠনতন্ত্র সেখানে পরিষ্কার আছে সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠা এই জিনিস আমি কাদের মধ্যে দেখি নাই তাদের প্রমাণ আজকে এই যে সমাবেশকে আমাদের মতো এসে মানুষকে মূল্যায়ন করেছেন কয়েকটা কথা না না বললে হয় আমাদের আরেক ভাই যিনি ইসলামিক ফাউন্ডেশনে এখানে আছেন মাদানি ভাই আমাদের ঢাকা শহরে আজকে চুয়ান্ন বছর ধরে মানুষ যখন মারা যায় তখন তার শেষ ঠিকানা আপনারা আমি আর একটা অনুষ্ঠানে বলছিলাম কোথায় সবার ঠিকানা একটাই কুল্লু নাফসিনিন যায়কাতুল মাউত অতিব দুঃখের বিষয় আমরা যখন মারা যাই আমাদের সেই ঠিকানা ঢাকা শহরে কোথাও ছিল না আমাদের এই এক ভাই মাদানি ভাই যেটা এই সরকারের সাথে আহাত করে এই সরকারের সাথে পরিশ্রম করে উত্তরা সেক্টরে উনি এই জায়গাটা করে দিয়েছেন তাই আমি আজকের এই সমাবেশ থেকে আমাদের বৌদ্ধদের পক্ষ থেকে এই সংগঠনের সবার প্রতি প্লাস মাদারে ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি উনি এত বড় মানবতার পরিচয় দিয়েছেন কয়েকটা জিনিস যদিও সময় অনেক কম আমি না বললে হয় না আপনারা দেখবেন স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজকে আমাদের যারা বৌদ্ধ মাইনরিটি এদের সুখ দুঃখ হাসি কান্না বলার মতো কোনো সুযোগ নাই কারণ যেভাবে ইলেকশানগুলি হয় আপনারা দেখবেন একাদশ জাতীয় সংসদে যখন ইলেকশন হয় আপনারা এই আন্দোলনে যেই বোর্ড পেয়েছিল অথচ সেই বোর্ডে চতুর্থ নাম্বারে হয় কিন্তু দুঃখেরই বিষয় বোট পেলে কি হবে এই যে সুভঙ্গরের ফাঁকি এই জন্য আমাদের প্রয়োজন এই যে এটা খুব প্রয়োজন কেন আমি যদি আমার ভোট দেওয়ার পরে আমার রাইট এস্টাবলিশ করতে না পারি তাহলে আমার ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই সুতরাং আমরা চাই আমাদের এই গোষ্ঠী যারা বাংলাদেশে বিয়াল্লিশ লক্ষ বৌদ্ধ বাস করেন যদি আমরা ওয়ান থার্ড ভোটার হই আপনি তাহলে আসে কত দন তিন চোদ্দ বিয়াল্লিশ দুই লক্ষ লোকে যদি একটা সিট পাওয়া যায় তাহলে আমরা ষাটটা সিট পাই এই পর্যন্ত আমরা শুধু আমাদেরকে ইউজ করা হয়েছে কিন্তু আজকে আমাদেরকে যিনি এই স্টেজে নিয়ে আসছেন তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি তার প্রতি আমরা কমিটমেন্ট ব্যক্ত করে যেতে চাই পিয়ারের বিকল্প নাই পিআরের বিকল্প নাই আমরা চাই সামনে এই চরমরায়ের হাত ধরে আমরা ওনারা আমরা বিশ্বাস করি ওনারা নেতৃত্ব দেওয়ার মতো ওনারা ডিজার্ভ করে তো আসুন সবাই মিলে এই চরমরায়ের হাতকে আমরা শক্তিশালী করি আবারও সবাইকে সালাম জানিয়ে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্যটুকু এখানেই শেষ করলাম যে সালাম আলাইকুম সবাই ভালো থাকেন সংগ্রামী সাথী বন্ধুগণ ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মহাসমাবেশে এখন বক্তব্য রাখছেন বাংলাদেশ শ্রমজীবী পার্টি বিএসপির প্রতিষ্ঠাতা সভাপতি লায়ন মোহাম্মদ আব্দুল কাদের জিলানি বক্তব্য রাখছেন লায়ন মোহাম্মদ আব্দুল কাদের জিলানি মহাতারাম আপনারা সবাই কেমন আছেন আজ এত বড় একটি মহাসমাবেশ প্রমাণ করছে আমাদের দেশের যে নেতৃত্ব দান করবেন আগামীতে উনি হলেন আমাদের ইসলামী আন্দোলনের সম্মানিত সভাপতি এবং আজকে স্টেজে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের জাতীয় নেতৃবৃন্দ এবং আজকে বাংলাদেশ থেকে বিবন্ন থেকে দূর দূরান্ত থেকে আগত আজকের আমাদের ইসলামী আন্দোলনের প্রান্তীয় পাখিগণ সাংবাদিক নেতৃবৃন্দ আজকে আমি যেটি বলতে চাই দেশ স্বাধীনের চুয়ান্ন বছর পর আজকে আমরা যে জনগণের উল্লাস দেখছি এই উল্লাসে বলতে চাই এদেশে সংস্কার ছাড়া কোনো নির্বাচন প্রতিষ্ঠিত হবে না নির্বাচন অনুষ্ঠিত হবে না এদেশে সংস্কার বিহিন নির্বাচন গণতন্ত্রের নির্বাচন সংস্কার বিহিন নির্বাচন গণতন্ত্রের পূর্ণবাসন এই গণতন্ত্রের যেন পূর্ণবাসন না হয় এজন্য আমাদের ইসলামী আন্দোলনের হাতকে শক্তিশালী করে আগামী নেতৃত্বে হাত পাখের মার্কেট ভোট দিয়ে এদেশকে। রাষ্ট্র পরিচালনা করার জন্য তাদেরকে সহযোগিতা করবেন এবং এদেশের মানুষের খেদমতের জন্য ইসলামী আন্দোলনকে শক্তিশালী করবেন এবং আজকে যে সংস্কার নিয়ে কথা হচ্ছে সেটি হলো সংস্কার বিচার পিয়ার এই পিয়ার পদ্ধতিতে আমাদের জনগণের যে আশা আকাঙ্ক্ষা এটি প্রতিফলিত হবে পিয়ার পদ্ধতি চালু হলে বেশি শক্তিতে কেউ নির্বাচন করতে পারবে না পেয়ার পদ্ধতি চালু হলে আমাদের দেশ বিশ্বের দরবারে আলোকিত হবে বিশ্বের বিশ্বের 97 টি রাষ্ট্রে এই পেয়ার পদ্ধতি চালু আছে আশা করি আমাদের দেশেও পেয়ার পদ্ধতি চালু হবে তাই আমরা সবাই বলি আসুন আমরা সবাই একত্রিত হয়ে এক পতাকা তলে ইসলামী আন্দোলনের হাত পাকার আগামিতে আগামীতে ভোট দিয়ে রাষ্ট্র সংস্কারের